আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব ইঞ্জিনটা ধাক্কা ধাক্কা দিয়ে চলার কারণ কি। এটার এক নাম্বার কারণ হইল ঠিকমতো চালাতে না জানা, এরপরে মেকানিক্যালের গন্ডগোল কারণে এই ধাক্কা ধাক্কা যেটা বলি এরকম হতে পারে। আচ্ছা, এরপরে আসি দুই নম্বরে, ফুয়েল ইনজেকশন তাড়াতাড়ি হতে থাকলে এটার জন্য ইঞ্জিন ধাক্কা ধাক্কা দিতে পারে। আচ্ছা, এরপরে আসি তিন নম্বরে, ফুয়েল ইনজেকশন বাল্ব লিক করলে। এরপর যদি বলি চার নম্বরে, ফুয়েল লাইনে বাতাস প্রবেশ করলে। এরপরে যদি আসি পাঁচ নম্বরে, এয়ার কম্প্রেশন যদি ঠিকমতো কাজ না করে। এরপরে আসি পিস্টন ঢিলেভাবে কাজ করলে। আচ্ছা, এরপরে যদি আসি বেয়ারিং যদি ঢিলে থাকে। আচ্ছা, এরপরে যদি আসি ফ্লাই হুইল ঢিলে অবস্থাতে কাজ করলে। এরপরে যদি আসা হয়, যদি বলতে যাই তাহলে লাস্ট কথা হলো এরকম বিভিন্ন পার্টসগুলো যদি ঢিলে থাকে তাহলে এরকম ধাক্কা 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 দিয়ে এরকম ইঞ্জিন চলতে পারে। তো এই হলো আমাদের ইঞ্জিন ধাক্কা ধাক্কা দিয়ে যে চলে এই কারণসমূহগুলি। এরপরে আরও অনেক কিছু আছে, এক এক করে যদি এরপর আরও অন্য কিছু বলি বলার তো আর শেষ নাই। তো আজকে আমি যেই কয়টা মোটামুটি পারছি বুঝাইতে আপনাদের এগুলোই বললাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নূতন ভিডিও। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।